আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিবা বিজ্ঞান বিভাগের জন্য, মানে কি কি সাবজেক্টে পরীক্ষা হবে এবং কোন সাবজেক্টে কত নম্বরে পরীক্ষা হবে, কয়টা এমসিকিউ থাকবে, এ টু জেড আলোচনা করবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি তে তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করে থাকো এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিবা, তুমি দেখো তোমার কয়টা সাবজেক্টে পরীক্ষা হবে, এটাকে একটু ভালো করে দেখো। তোমার বাংলাতে পরীক্ষা হবে, অর্থাৎ বাংলায় কিন্তু এমসিকিউ থাকবে বিশটা, অর্থাৎ মার্ক হচ্ছে বিশ। ইংরেজি এমসিকিউ বিশটা থাকবে, মার্ক হচ্ছে বিশ। এবং সাধারণ জ্ঞান, যেটাকে বাংলাদেশ কেন বলছে, বাংলাদেশ সাধারণ জ্ঞান দুই প্রকার, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী আর একটা হচ্ছে কি আন্তর্জাতিক বিষয়াবলী। তার মানে তোমাদের আন্তর্জাতিক থাকবে না, তোমাদের থাকবে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। তার মানে এখান থেকে হচ্ছে দশটা এমসিকিউ থেকে দশ মার্ক। এরপরে দেখো পদার্থ বিজ্ঞান সতেরোটা এমসিকিউ থাকবে, এখানে হচ্ছে সতেরো নম্বর। রসায়নের সতেরোটা এমসিকিউ থাকবে, নাম্বার হচ্ছে সতেরো নম্বর। এখন এই দুইটা মিলে উচ্চতর গণিত থাকবে, আবার জীববিজ্ঞানও থাকবে। এই দুইটা থেকে তুমি যে কোনো একটা দাগাবা, হচ্ছে ষোলোটা এমসিকিউ থাকবে। আশা করি বুঝতে পারছি। এই টোটাল হচ্ছে তোমাদের একশো মার্ক। তোমাদের একশো মার্কে পরীক্ষা হবে, পাস মার্ক কিন্তু পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশের নিচে পেলে তুমি ফেল। দুই হাজার চব্বিশ সালে যারা ভর্তি পরীক্ষা দিয়েছিল এক লক্ষ স্টুডেন্ট ফেল করছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, কিন্তু আমি তিন হাজার স্টুডেন্ট পড়িয়েছিলাম, এখান থেকে একটা স্টুডেন্টও ইনশাল্লাহ ফেল করে নাই। মানে আমার একটা লেকচার থেকে পঁয়ষট্টিটা প্লাস কমন পড়ছে, তুমি হুবহু দেখতে পারো, ঠিক আছে। এখন কথা হচ্ছে স্যার তাহলে আমরা কিভাবে পড়বো? প্রিয় শিক্ষার্থী, তুমি হচ্ছে এখানে যে সাবজেক্টগুলো আছে এগুলো একটু ভালো করে পড়ো, এগুলা ভালো করে পড়ো, বিশেষ করে ফোকাস দাও। যদি তুমি ভালো সাবজেক্ট পেতে চাও তাহলে ইংলিশে ভালো একটা মার্ক অর্জন করতে হবে এবং তোমার গ্রুপেরগুলোতে, ঠিক আছে। তার মানে ইংরেজি আর হচ্ছে বাংলা এই দুইটাতে যেহেতু চল্লিশ মার্ক, মানে আর হচ্ছে জিকে যেটাকে বলা হয় সাধারণ জ্ঞান, এখানে পঞ্চাশ মার্ক, অর্থাৎ এই পঞ্চাশ মার্কের জন্য তুমি সর্বোচ্চ কাটো। আর ওইটা হচ্ছে তুমি এইচএসসিতে যে টেস্ট পেপার পড়েছিলে এমসিকিউ গুলো, জাস্ট এইগুলো পড়লে কমন হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা কি এটা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবে তাদের কিন্তু পাস মার্ক হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ তুমি যদি পঁয়ত্রিশ মার্ক না পাও তাহলে তুমি কোনো সাবজেক্টে চয়েস দিতে পারবা না। দুই হাজার চব্বিশ সালে যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়েছিল এক লক্ষ স্টুডেন্ট ফেল করছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা, তার মানে তারা পঁয়ত্রিশ নম্বরেই পায় না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঁয়ত্রিশ আমি তোমাকে নিশ্চিত দিব হান্ড্রেড পার্সেন্ট। তুমি যদি পরীক্ষার একদিন আগে ভর্তি হও আমি তোমাকে পাশ করাবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে। এখনই ওই নাম্বারে যোগাযোগ হোয়াটসঅ্যাপ করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে আমি গ্যারেন্টি দিয়ে পাশ করাবো। পঁয়ত্রিশ প্লাস তুমি পাবাই পাবা, পাবাই পাবা, বারবার বলছি। যদি না পাও তোমার টাকা তুমি ব্যাক নিও, অর্থাৎ তোমাকে আমি যে ভিডিওগুলো দিব জাস্ট এগুলো দেখবে। সো আর দেরি না করে এখন এই নাম্বারে যোগাযোগ করতে পারো।